বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দুপুর 12টায় এসে পৌঁছায় ইসরোর একটি ভ্রাম্যমাণ গাড়ি। দেশ জুড়ে ছাত্রছাত্রীদের মহাকাশ গবেষণা সম্পর্কে উৎসাহ প্রদান ও সচেতন করার জন্য উদ্যোগ নিয়েছে ভারতের অন্যতম মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এর জন্য ইসরোর ভ্রাম্যমাণ বাস গোটা দেশ জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ঘুরছে বলে জানা যায়। এদিন বিশাল আকারের ভলভো গাড়িটি স্কুলে পৌঁছানো মাত্রই ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। মেখলিগঞ্জ ব্লকের জামালদহ তুলসী দেবী হাই স্কুল, কৃষক উদ্যোগ হাই স্কুল, শোলমারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, জামালদহ জুনিয়র গার্লস স্কুলের ছাত্রছাত্রীরা এদিন প্রদর্শনীতে অংশগ্রহণ করে। সেখানে গাড়ির ভেতরে থাকা ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, চন্দ্রযান, মঙ্গলযান ও বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের দেখানো হয়। পাশাপাশি উপস্থিত শিক্ষকেরা পড়ুয়াদের কাছে মহাকাশ গবেষণায় ভারতীয় বিজ্ঞানীদের অবদান তুলে ধরেন, যেন সীমান্ত এলাকায় আগামী দিনে ছাত্রছাত্রীরা বেশি করে বিজ্ঞানমুখী হতে পারে ও মহাকাশ গবেষণায় তাদের আগ্রহ জন্মায়। প্রদর্শনীর সাথে এদিন সকাল থেকেই স্কুলে মহাকাশ গবেষণা সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
ইসরো এবং বিবেকানন্দ বিজ্ঞান মিশন, যেটা হচ্ছে West Bengal Chapter of বিজ্ঞান ভারতী, আমাদের যৌথ উদ্যোগে এই এক্সিবিশনটা হচ্ছে। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই হচ্ছে। তো এই বাসটা এসছে শিলং থেকে। শিলংয়ে ইসরোর একটা সেন্টার আছে, নেসাক, সেখান থেকে এই বাসটি এসছে। 2 তারিখে কোচবিহারে এসছে, 2nd জানুয়ারি। তো 3rd জানুয়ারি পুন্ডিবাড়ি জিডিএল হাই স্কুলে প্রথম এক্সিবিশনটা হয়। সেখানে ইসরোর একজন সায়েন্টিস্ট, নেসাকের স্পেস এবং অ্যাটমসফিয়ারিক ডিপার্টমেন্টের যিনি হেড ডক্টর শ্যাম সুন্দর কুণ্ডু, তিনি উপস্থিত ছিলেন। এবং তিনি এই বিভিন্ন বিদ্যালয়ে যারা আজকে মানে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত আছেন, যারা বাসের ভেতরে ডেমো দিচ্ছেন, ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছেন, তাদেরকে তিনি ট্রেনিং দিয়েছেন। তো বা কোচবিহার জেলার নয়টা বিদ্যালয়ে এই রকম এক্সিবিশন হলো। আজকে এখানে শেষ হচ্ছে জামালদাতে। কোচবিহার জেলার শেষ এক্সিবিশনটা আমরা মেখলিগঞ্জে করছি। এই বাসে আপনি দেখতে পাবেন যে মহাকাশ সম্পর্কিত বিভিন্ন মডেল, চন্দ্রযান 1-এর মডেল, চন্দ্রযান 2 এবং সেখানে কিভাবে চন্দ্রযান লোড ক্যারি করে বা সেখানে স্পেসে গিয়ে কোনো রকম প্রবলেম হলে অ্যাস্ট্রোনট যারা, তাদের কিভাবে ফিরিয়ে আনা যেতে পারে, এরকম সবকিছুর মডেলই এই বাসে রয়েছে। স্পেস সম্পর্কে ছাত্রছাত্রীরা এটা দেখলে তাদের মধ্যে একটা মানে মহাকাশ সম্পর্কে
আমাদের বিদ্যালয়ে ইসরো এবং ভিভা পরিচালিত যে ইসরোর যে ভেহিকেল, অর্থাৎ স্পেস অন হুইলস যে প্রোগ্রাম, সেটা আমাদের বিদ্যালয়ে সকাল বেলা থেকে শুরু হয়েছে। এখানে আর্ট কম্পিটিশন, কুইজ কম্পিটিশন, তারপর ট্যাবলু প্রদর্শন বা ওই অন্যান্য যে প্রোগ্রামগুলো, সেগুলো খুব সুন্দরভাবে চলছে। তারপর এক্সিবিশন যে, সেই এক্সিবিশনটা শুরু হচ্ছে 12টার থেকে। প্রচুর ছাত্রছাত্রী আজকে এই খবরেই তারা আবেগ মথিত হয়ে চলে এসেছে। প্রায় 2 থেকে 2,500 স্টুডেন্টস আমাদের বিদ্যালয়ের। সেই সঙ্গে পার্শ্ববর্তী স্কুলগুলোও, যেগুলো সংলগ্ন স্কুল, যেমন লাল স্কুল অর্থাৎ গার্লস স্কুল, তারপর কৃষক উদ্যোগ হাই স্কুল এবং শোলমারি হাই স্কুল থেকেও মাস্টারমশাই তাদের কিছু ছাত্রছাত্রীদের আমাদের বিদ্যালয়ে নিয়ে এসেছেন এই প্রোগ্রামটাকে দেখার জন্য। আমি সকলকেই আন্তরিক অভিনন্দন জানাই, বিশেষ করে ইসরো বা যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তাদেরকে আমি বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।